রাধে রাধে, জয় ভগবান কৃষ্ণ। আজ আঠারোই জানুয়ারি রবিবার মৌনী অমাবস্যা। এই বিশেষ দিনে বাড়ির এইখানে জ্বালিয়ে দিন একটি প্রদীপ। সুখ সমৃদ্ধি ও অর্থ এবং সংসারে সৌভাগ্য আসবেই। হিন্দু শাস্ত্র মতে মাঘ মাসের অত্যন্ত পবিত্র দিন হিসাবে দেখা হয় মৌনী অমাবস্যাকে। এই মৌনী অমাবস্যা তিথি মহাকুম্ভে পূর্ণ স্নানের তিথি হিসাবেও পরিচিত। মৌনী শব্দটি সংস্কৃত শব্দ মৌন থেকে এসেছে, যার অর্থ নীরবতা। এই দিনে ভক্তরা নীরবতার ব্রত গ্রহণ করে, উপবাস অনুশীলন করে এবং মন ও আত্মাকে পরিষ্কার করার জন্য গভীর ধ্যানে নিযুক্ত হয়। শাস্ত্র অনুসারে পবিত্র গঙ্গা নদীর জল মৌনী অমাবস্যায় অমৃতে রূপান্তরিত হয় এবং এই দিন স্নানের জন্য সবচেয়ে শুভ। মৌনী অমাবস্যা তিথিতে বিভিন্ন ধরনের পুজো এবং জ্যোতিষ ও তন্ত্র মতে নানান ক্রিয়া করা হয়। মাঘ মাসের মৌনী অমাবস্যার বেশ কিছু তাৎপর্য রয়েছে। জ্যোতিষশাস্ত্র মতেও এই মাসে অমাবস্যা তিথি বেশ গুরুত্বপূর্ণ রয়েছে। নমস্কার বন্ধুরা, আজকে নতুন পর্বে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা মৌনী অমাবস্যার দিন বাড়ির কোন জায়গায় কিভাবে একটি প্রদীপ জ্বালিয়ে দিতে হয়। এই দিন বাড়িতে যেভাবে প্রদীপ দিলে জীবনে আসবে সুখ ও সমৃদ্ধি, কর্মক্ষেত্রে আয় উন্নতি বাড়তে থাকবে, রোজগারের নতুন রাস্তা খুলে যাবে, এতদিনের আটকে থাকা কাজ সম্পূর্ণ করা যাবে, পরিবারের সদস্যদের অসুস্থতা দূর হবে, নানান সমস্যা কেটে গিয়ে সংসারে আসবে অর্থ এবং সৌভাগ্য। আপনি মৌনী অমাবস্যার কোনো ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে এইভাবে একটি প্রদীপ জ্বালান, তাহলেই আপনি আর আপনার পরিবার সুখ ও ঐশ্বর্যের এবং সৌভাগ্যের মুখ দেখতে পাবেন। বন্ধুরা, পঞ্জিকা অনুসারে সতেরোই জানুয়ারি শনিবার রাত বারোটা বেজে পাঁচ মিনিটে অমাবস্যা তিথি শুরু হচ্ছে এবং পরের দিন অর্থাৎ আঠারোই জানুয়ারি রবিবার রাত একটা বেজে বাইশ মিনিটে অমাবস্যা ছেড়ে যাবে। এই দিন অর্থাৎ আঠারোই জানুয়ারি রবিবার মৌনী অমাবস্যার ব্রত, নিশি পালন এবং উপবাস পালিত হবে। ব্রহ্ম মুহূর্ত থাকছে ভোর পাঁচটা বেজে সাতাশ মিনিট থেকে ভোর ছটা বেজে একুশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর বারোটা বেজে দশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত। স্নান এবং দানের জন্য ব্রহ্ম মুহূর্তের সময়টাই সবচেয়ে ভালো। বন্ধুরা, মৌনী অমাবস্যার দিন ভগবান বিষ্ণু, ভগবান শিব, মা কালী এবং মা গঙ্গার পুজো করলে তা বিশেষ আশীর্বাদ নিয়ে আসে বলে মনে করা হয়। মৌনী অমাবস্যার দিন প্রয়াগরাজে শাহী স্নান হবে। মৌনী অমাবস্যায় পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণের পাশাপাশি দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। পূর্ণ অর্জনের সুযোগ প্রদান করে এই মৌনী অমাবস্যা। স্নান এবং দানের জন্য ব্রহ্ম মুহূর্তের সময়টাই সবচেয়ে ভালো। কথিত আছে এই তিথিতে মর্তে পিতৃপুরুষদের আগমন হয়। এই তিথিতে গঙ্গা স্নানের পাশাপাশি পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ ও দান করলে তাদের আত্মা তৃপ্ত ও তারা মোক্ষ লাভ করে।
এর পাশাপাশি পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায় ও পরিবারের সদস্যরা পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করেন। এছাড়া মৌনী অমাবস্যায় গঙ্গায় ডুব দিলে সমস্ত পাপ ধুয়ে যায়। বন্ধুরা, এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল ইত্যাদি তামসিক খাবার এড়িয়ে চলুন এবং ঘরোয়া নিরামিষ আহার গ্রহণ করুন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব মৌনী অমাবস্যা সন্ধ্যায় কীভাবে একটি প্রদীপ জ্বালিয়ে দিতে হয়, কোন স্থানে। মৌনী অমাবস্যার দিন সূর্যাস্তের পর শুদ্ধ বস্ত্রে বাড়িতে ঠাকুরের আসনের সামনে একটি প্রদীপ জ্বালান। মাটির প্রদীপ হলে ভালো হয়, সম্ভব না হলে পিতল বা কাঁসার প্রদীপ ব্যবহার করবেন। প্রদীপে ঘি, তিলের তেল অথবা সরিষার তেল ব্যবহার করতে পারেন। প্রদীপটি জ্বালিয়ে আপনার ইষ্ট দেব দেবীকে স্মরণ করে প্রথমে ঠাকুরের আসনের সামনে রাখুন, অন্তত দশ মিনিট রাখবেন। তারপর প্রদীপটি উঠিয়ে নিয়ে বাড়ির বাইরে কোনো অশ্বত্থ গাছ বা বট গাছের সামনে রেখে আসুন। প্রদীপটি রেখে প্রণাম করবেন। এই কাজটি গোপনে করবেন, বাইরের কোনো ব্যক্তি যেন না দেখে। আপনার পরিবারের সদস্যরা দেখলে অবশ্য অসুবিধা নেই। যদি বাড়ির কাছাকাছি কোনো অশ্বত্থ বা বটগাছ না পাওয়া যায়, তাহলে বাড়িতে তুলসী মঞ্চ থাকলে সেখানে তুলসী গাছের সামনে প্রদীপটি রেখে প্রণাম করবেন। যদি সেটাও সম্ভব না হয়, তবে বাড়িতে যদি তুলসী গাছ না থাকে, তাহলে আপনার বাড়ির বা ঘরের উত্তর পূর্ব দিকে কোনো স্থানে প্রদীপটিকে বসিয়ে দেবেন। বন্ধুরা, এই দিন নেশা জাতীয় কোনো খাবার গ্রহণ করবেন না। যারা নিয়মিত নেশা জাতীয় খাবার গ্রহণ করেন, মৌনী অমাবস্যার দিন অন্তত ব্রত পালনের সময় এইগুলি গ্রহণ না করাই ভালো। অমাবস্যা পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, কলহ, ক্রোধ, ঈর্ষা সম্পূর্ণরূপে বর্জনীয়। এছাড়া মৌনী অমাবস্যার দিন সকল প্রকার ক্ষৌরকর্ম ও নখ কাটা নিষিদ্ধ। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ, মা লক্ষ্মী, মা কালীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানে সমাপ্তি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী, জয় মা কালী, রাধে রাধে।